হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা একটা গেমের আয়োজন করেছি। গেমটা হলো, এখানে 16টা মোমবাতি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো <clears throat> এখানে একটা দেশলাই কাঠিতে কে কটা মোমবাতি ধরাতে পারে, তো যে সব থেকে বেশি মোমবাতি ধরাতে পারবে তার জন্য তো গিফট আছেই, এবং সাথে যে সবচেয়ে কম মোমবাতি ধরাতে পারবে তাকে একটা পানিশমেন্ট আছে। পানিশমেন্টটা কি সেটা তোমরা দেখতে পাবে। তো চলো আমরা গেমটা শুরু করি। তো প্রথমে কে আছে? তো প্রথমে আছে আমার ঠাম্মি। তোমার নামটা একটু বলে দাও তো।
রিনা, নমস্কার, রিনা সরকার।
<laughs> তো চলো দেখি আমার ঠাম্মি কটা মোমবাতি ধরাতে পারে একটা দেশলাই কাঠিতে। আটটা হয়ে গেছে।
এরম তো নিভে গেছে।
আটটা হয়েছে, হাততালি, হাততালি দাও সবাই একটা, খুব সুন্দর হয়েছে। এবার আছে আমার মা। তো তুমি কটা মোমবাতি ধরাবে বলে ঠিক করেছো বাবা?
এখনো ঠিক করিনি, করি তারপরে।
আচ্ছা ঠিক আছে, চলো নাও, রেডি।
যাও, চলে যাও।
নিভে গেছে, নিভে গেছে।
মোমবাতি নিভে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও। কটা হয়েছে?
দ্বিতীয় প্রতিযোগী, এবার তৃতীয় প্রতিযোগী।
চার পাঁচটা মোমবাতি ধরিয়েছে আমার মা। চলো একটা বড় করে হাততালি দাও। আছে প্রিয়া মাসি। তো তুমি কটা ধরাবে বলে ঠিক করেছো?
এবার এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এমন অন্য এদিক।
দেখি।
চলো শুরু করো। প্রিয়া মাসি 10টা মোমবাতি ধরাতে পেরেছে।
10টা। Heavy heavy heavy.
তো এই গেমটা তিনটে রাউন্ড হবে। প্রথম রাউন্ডের পর্ব শেষ হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ড চলছে। যেহেতু আমার মাসি কে দিয়ে লাস্ট হয়েছে, তো এই রাউন্ডটা মাসিকে দিয়ে ফার্স্ট হবে। তো চলো মাসি শুরু করো। কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আগের রাউন্ডে 10টা, এটা নটা। চলো একটা হাততালি। হ্যাঁ, সেকেন্ড রাউন্ড, তো চলো। এখানে একটা মোমবাতি অলরেডি ধরানোই হয়নি, কেউ ধরেনি। আচ্ছা হয়ে গেছে 10টা। তো হাততালি।
যা।
ঠামি আবার উপরের লাইনটা দিয়ে, ট্যালেন্ট আছে আমার ঠামি।
হ্যাঁ, জিও মা কটা?
1, 2, 3, 4, 5, 6। ঠাম্মি 6টা মোমবাতি ধরিয়েছে। তো চলো নেক্সট রাউন্ডে কে থাকবে? আবার ঠাম্মি আছে, দেখা হচ্ছে।
মা
আমাদের লাস্ট রাউন্ড, এই রাউন্ডের উপরে ডিপেন্ড করছে কে উইন হবে। তো চলো লাস্ট রাউন্ডের শুরুটা হচ্ছে আবার ঠাম্মিকে দিয়ে। তো ঠাম্মি নাও শুরু করো। দেখে হাতে ব্যথা না পেও। ওয়া, অনেকগুলো হয়ে গেছে।
নটা হয়েছে, নটা, নটা, ওই আট, আট,
নটা, নটা,
1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। তো ঠাম্মি রাউন্ডে 9টা করেছে।
নটা।
রেডি। কটা হয়েছে? 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
নটা।
তো মায়ের লাস্ট রাউন্ডে 9টা করেছে।
এবার ভিতরে গেছি 100 টাকা।
পানিশমেন্টের লঙ্কা আর উইনারের গিফট মানে 100 টাকা। তো লাস্ট হয়েছে মা, তো মাকে একটা লঙ্কা খেতে হবে। তো চলে এসো মা সামনে। গিফট, উইনারের গিফট 100 টাকা।
বোন 100 টাকা।
<laughs>